মধুবনীর নোংরা চক্রান্ত ধরে ফেললো আরশি। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আমরা ইতিমধ্যেই দেখেছি জি বাংলার তুই আমার হিরোর নতুন প্রোমো সামনে এসেছে। প্রোমোতে আমরা দেখতে পাচ্ছি যে রূপমকে মারধর করতে করতে আরশি বলছে, বল কে তোকে বলেছে সাক্ষ্য আর আমার মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করতে, কার হয়ে তুই কাজ করছিস বল। রূপম প্রথমে বলে, আমি জানি না, আমি কিচ্ছু জানি না। পরে আরশি যখন ওর উপরে আরও টর্চার করে তখন বলে, এক বয়স্ক মহিলা আমাকে টাকা দিয়েছিল এইসব করতে। তখন আরশি মনে মনে ভাবতে থাকে, বয়স্ক মহিলা আমার আর স্যারের শত্রু, কে চায় আমাদের সম্পর্কটা ভেঙে যাক, কে উনি, আমাকে তো সেটা বার করতেই হবে। অন্যদিকে আমরা দেখতে পাই কোনো একটা প্রজেক্টের কাজের জন্য এক বয়স্ক মহিলার সাজে শাক্যজিতের সামনে এসে দাঁড়ায় মধুবনী। সাক্ষ্য তখন মজা করে বলে, তোমাকে এবার থেকে কি বলে ডাকবো বলো তো, দিদা নাকি ঠাকুমা? আর ঠিক সেই সময়েই সেখানে উপস্থিত হয় আরশি, সাথে রূপমকে ধরে নিয়ে আসে। আরশি তখন মধুবনীকে দেখিয়ে রূপমকে বলে, দেখ তো এই সেই বয়স্ক মহিলা, এই তোকে টাকা দিয়েছিল তাই তো? রূপম তখন ঘাড় নেড়ে বলে, হ্যাঁ হ্যাঁ ইনি। এরপরে আরশি মধুবনীর দিকে তাকিয়ে বলে, আপনার খেলা শেষ ম্যাডাম। এবার দেখার পালা আগামী পর্বে কি হবে। মধুবনীর পর্দা তো ফাঁস হয়ে যাবে, তাহলে কি শাক্যজিৎ আর আরশির সম্পর্কটা আবার আগের মতো হয়ে যাবে, ভুল বোঝাবুঝি সব মিটে যাবে, সেটাই দেখার। তো পরবর্তী আপনি নিয়ে তাড়াতাড়ি আসছি, সাথে থেকো সঙ্গে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।